কি একটা অবস্থা, ভাবছিলাম ও আমার প্রেমে পাগল, এখন দেখি ও এমনিতেই পাগল। সবাই ভাগ্যের চাকা করে, শালার আমারটার মনে হয় বেয়ারিং এ ভেঙে গেছে, ঘুরতে চায় না। তবে হ্যাঁ, তোমরা যারা এখনো লাইক দাও না, তাড়াতাড়ি একটা লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে আমার ভাগ্যের চাকা ঘুরলেও ঘুরতে পারে। আমি টাকা দিয়ে কখনো বন্ধুত্ব করিনি, যারা টাকা দিয়ে বন্ধুত্ব করে তাদের সাথে আমি কখনোই মিশিনি, সম্পর্ক তো থাক দূরের কথা। এখন তো ঘর থেকে বাইর হতেও ভয় করে, মেয়েদের নজর খারাপ, তারা আমাকে ইভটিজিং করে।
बहुत तेज हो रहा है।
হলুদ মিশিয়ে ভিডিও আমিও বানাতে পারতাম, কিন্তু আমি যে হলুদ কিনবো আমার কাছে তো ওই টাকাটাও নেই, তাই তো আমি এখনো হলুদ মিশিয়ে ভিডিওটা করতে পারলাম না, ট্রেন্ডিং এ যেতে পারলাম না। আমার জীবনে এখন দুইটা সমস্যা চলতেছে। প্রথমটা, আমার কোনো জিএফ নেই। দ্বিতীয় স্টেপ, কেউ তো বিশ্বাস করতেছে না আমি যে সিঙ্গেল। মাঝখানে আমি সালা পড়েছি একটা বেকায়দায়। যে তোমার নীরবতা দেখেও বোঝে না তোমার মন খারাপ, তাকে তুমি কবিতা লিখে দিলেও সে কখনো তোমাকে বুঝবে না, হোক সেটা আপন মানুষ কিংবা ফর কেউ। গাইজ, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কিপটামি না করে।